নমস্কার, চলে এসেছি Jagannath Fashion-এর তরফ থেকে দারুণ একটা ভিডিও নিয়ে। আজকে কিছু 2 পিস, 3 পিস কুর্তি সব রকম মিশিয়েই দেখাবো। অ্যাড্রেসটা বলে রাখছি, প্রপার দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের উল্টো দিকেই আছে জুতোর দোকান খাদিমস, খাদিমসের গলিতেই আমাদের Jagannath Fashion-এ তিনটে কাউন্টার। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার। যারা শুধুমাত্র ব্যবসা করো, যাদের দোকান আছে, বুটিক আছে, যারা লাইভ করো, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো। চলো ফার্স্টেই স্টার্ট করবো একটা বাটিকের কালেকশন দিয়ে, ঠিক আছে? এই যাচ্ছে ঝালাক ব্র্যান্ডের বাটিকের 3 পিস সেট, পুরোটা এখানে উইভিং করা, মিরার ওয়ার্ক করা, এখানে জারির লেস দেওয়া যাচ্ছে। এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, এই যাচ্ছে কুর্তিটা, আর এর সাথে যাচ্ছে কিন্তু সুন্দর একটা এই যে দুপাট্টা, দুপাট্টাতেও পুরো পম পম দেওয়া যাচ্ছে। এই যাচ্ছে পুরো 3 পিস সেট, এই যাচ্ছে 3 পিস সেট। কালার অপশন থাকছে লাল, হলুদ, নীল আর লাল সবুজ, লাল হলুদ, না হলুদের সাথে নীল, হলুদের সাথে সবুজ, এটা যাচ্ছে নীল, এটা যাচ্ছে লাল। চারটে সাইজ অপশন, 890 টাকা প্রাইস রেঞ্জ থাকছে। চলো এবার একটা 2 পিস দেখাবো। প্রাইস রেঞ্জ এসছে এটার, এটা বাবু প্রাইস রেঞ্জ কত এসছে রে?
এটা 265।
265, 265 প্রাইস রেঞ্জ এসছে আজরাকের 2 পিস সেট। দেখে নাও, আজরাকের 2 পিস সেট যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, ভি কাটের গলা যাচ্ছে, আর এর সাথে এসছে একটা এই যে সেমি প্লাজো পেন্সিল প্যান্ট, ঠিক আছে? চারটে এক্সেল ডাবল এক্সেল মিশিয়েই থাকবে, কিন্তু প্রিন্ট চেঞ্জ হচ্ছে। এই যে এই প্রিন্ট চেঞ্জ হবে, ঠিক আছে? প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে, আজরাকের আলাদা আলাদা প্রিন্টে পাচ্ছ। চলো একটা 540-এর 2 পিস সেট দেখাচ্ছি কটনের ওপর, ঝালাক ব্র্যান্ডের। এই যাচ্ছে ভি কাট, বোঝা যাচ্ছে ভালোভাবে, ছোট ছোট মানে সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, আর এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে?
হুম হুম হুম।
1 2 3 4, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। 540 সরিয়ে দিলাম। এবার দেখাচ্ছি যেটা কটন সিল্কের 2 পিস থাকে আমাদের, প্রাইস থাকবে 550। কটন সিল্কের 2 পিস সেট ঝালাক ব্র্যান্ডের 560, না 550, বা ওটা টেনে নে, 550, 550। কটন সিল্ক থাকছে, এই থাকছে ভি কাট, এর সাথে থাকছে কিন্তু একটা মিষ্টি কালারের প্যান্ট। 42, 44, 46 সাইজ অপশন। এবার থাকছে একটা বেবি পিঙ্ক কালারের, দেখে নাও বেবি পিঙ্ক কালার, পুরো লেস ওয়ার্কের কাজ, ভি কাট যাচ্ছে। এই যে এই কালারেরই প্যান্ট থাকছে, এই যে ফুলের কালারেরই প্যান্ট থাকছে, ঠিক আছে? খুব সুন্দর 550, 42, 44, 46, এগুলো কিন্তু পুরো কটন সিল্কের মিক্সে যাচ্ছে, ওই জন্য এতটা একটা গ্লজি এফেক্ট দিচ্ছে। দেখে নাও 42, 44, 46, 46 সাইজই ওপেন করে দিয়েছি, ঠিক আছে? সরিয়ে দিলাম। এটা যাচ্ছে ইয়েলোটা কালার, 42, 44, 46, দেখো গোল্ডেন ইয়েলো, বোঝা যাচ্ছে? এর সাথে যাচ্ছে এই যে প্যান্ট, ঠিক আছে, সরালাম। এবার একটা দেখাচ্ছি 540 প্রাইস রেঞ্জ থাকবে, 540। হলটারের 2 পিস সেট দেখো, না হলটার না, এটা বোট নেই, এটা পুরো একদম এতটা গলা যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে, ও না হলটারই তো, এই যে ব্যাকে বাটন, ওকে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা থাকছে। এর সাথে থাকছে এই যে প্যান্ট, দাঁড়াও, এই থাকছে কুর্তিটা আর এই থাকছে প্যান্ট, ওকে। 540, মেরুন আর ব্ল্যাক দুটো কালার মিশিয়ে পাবে, XL double XL size option দিয়ে। চলো একটু এমজি ব্র্যান্ডের 2 পিস দেখিয়ে দিচ্ছি। 585 প্রাইস রেঞ্জ থাকবে, 585। দেখো এই থাকছে কুর্তিটা, স্কোয়ার গলা যাচ্ছে, বোঝা যাচ্ছে ভালো করে, হাতাতেও কাজ যাচ্ছে, আর এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট। এই যে এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, 40, 42, 44, 46, চারটে সাইজ অপশন দিয়ে পাবে। সরিয়ে দিলাম। তিনটে দেখাবো, তিনটেই কিন্তু আলাদা আলাদা প্রিন্ট, তিনটের প্রিন্টই আলাদা। আগের ওই প্রিন্টটা গেল, এই যাচ্ছে আরেকটা প্রিন্ট, এখনো দেখতে হলে একটু এগিয়ে নিয়ে ভিডিওটা দেখে নাও, তিনটেই কিন্তু প্রিন্ট আমি আলাদা দেখাচ্ছি। এই যাচ্ছে আরেকটা প্রিন্ট, এই যাচ্ছে আরেকটা প্রিন্ট। 585, 40, 42, 44, 46, ঠিক আছে, এমজি ব্র্যান্ডের গেল। চল এবার একটা ধাগা ব্র্যান্ডের দেখাচ্ছি, ওয়ান পিসের সাথে যাচ্ছে হচ্ছে তোমাদের হাকোবার জ্যাকেট, ধাগা ব্র্যান্ড। এই যাচ্ছে জামদানির ওয়ান পিস, এইখানে লেস করা থাকবে, মানে কোমরে বেল্ট থাকবে, এই যে ব্র্যান্ড ট্যাগ ধাগা দেখা যাচ্ছে, ধাগা। আর এর ওপরে যাচ্ছে একটা হাকোবার জ্যাকেট, এই যাচ্ছে হাকোবার জ্যাকেট ধাগা ব্র্যান্ডের, ঠিক আছে। প্রাইস থাকবে 750, সরিয়ে দিলাম। এবার যেটা দেখাচ্ছি প্রাইস থাকবে 430 টাকা, 430। ভার্টিকানের ওয়ান পিস থাকছে, ভার্টিকানের ওয়ান পিস 430, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা। দুটো কালার অপশন পাচ্ছ, একটা ব্লু এর সাথে একটা গ্রিনের সাথে, ওকে। 430 সাইজ অপশন দিয়ে পাবে। চেরি ক্লাব ব্র্যান্ডে যাচ্ছে এটা, এটা কিন্তু চেরি ক্লাব ব্র্যান্ডে যাচ্ছে। এবার একটা মাসলিনের ওপর দেখাচ্ছি, প্রাইস থাকবে 540। এটা মাসলিনের ওপর ওয়ান পিস যাচ্ছে, চেরি ক্লাব ব্র্যান্ডের 540। বোঝা যাচ্ছে সুতোর কাজ দিয়ে পুরোটা সুতোর উইভিং করা। হ্যাঁ, এটার কালার অপশন থাকবে পিঙ্ক কালার, ল্যাভেন্ডার কালার, তুতে কালার, হলুদ কালার, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছে। সরিয়ে দিলাম। এবার যেটা দেখাচ্ছি ঝালাক ব্র্যান্ডের, দেখে নাও, জামদানির সাথে খুব সুন্দর দেখতে এটা, জামদানির সাথে ওয়ান পিস, বোঝা যাচ্ছে? এই যে জামদানির ওয়ান পিস, পুরো অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ, সুতো দিয়ে ওয়ার্ক করা। এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে। এটার কালার থাকছে গ্রিন কালার, তুতে কালার, অ্যাশ কালার, তিনটে সাইজ কালার অপশন দিয়ে পাচ্ছ। এবার একটা ঝালাকের দেখাচ্ছি 520, 520 লোটাসের ওয়ান পিস, 520 লোটাসের ওয়ান পিস। এটা ভীষণ ডিমান্ডিং একটা আইটেম, পুরো অরিজিনাল মিরার ওয়ার্ক, এখানেও কিন্তু মিরার ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে। সাইজ অপশন মিশিয়ে পাবে, আর কালারও পাচ্ছ, এই যে কালার অপশনও মিশিয়ে পাবে। সরিয়ে দিলাম।
চলো এবার একটা সুন্দর আইটেম দেখাবো এমডি ব্র্যান্ডের। এটা একদম মানে নিউ লঞ্চ হয়েছে, এই কিছুদিন হয়েছে সবে। এই থাকছে হলটারের কুর্তি, ঠিক আছে, বোঝা যাচ্ছে? হলটারের ওপর স্লিভলেসের কুর্তি, একদম সিল্কে যাচ্ছে, সিল্ক মেটেরিয়ালে। ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হ্যাঁ? ভিতরে কিন্তু হাতা পকেট দেওয়া। এই থাকছে প্যান্ট, আর এই থাকছে কিন্তু দুপাট্টা, এই থাকছে দুপাট্টা, এই থাকবে দুপাট্টা। খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে পিচ কালারের ওপর যাচ্ছে এটা। প্রাইস রেঞ্জ থাকবে এটা 720, 720, 42, 44, 46। এই একটা কালার যাচ্ছে আর এই একটা কালার যাচ্ছে, বোঝা যাচ্ছে? জামাটা ওপেন করে দিচ্ছি আমি, দাঁড়াও। এই যাচ্ছে আর একটা কালার, দুটো কালার অপশন দিয়ে পাচ্ছ, 42, 44, 46। চলো আর লাস্ট দুটো ডিজাইন দেখে ভিডিও শেষ করব। এটা যাচ্ছে, দেখে নাও, পুরোটা কটন জারির ওয়ার্কের ওপরে, পুরোটা এই যে এইগুলো হাতিগুলো কিন্তু এমব্রয়ডারি করা যাচ্ছে, জারির ওয়ার্ক করা যাচ্ছে। এর সাথে পিওর খাদি কটনের একটা প্যান্ট যাচ্ছে, আর তার সাথে যাচ্ছে একটা পুরো বড় দুপাট্টা। দেখো দুপাট্টাটা লেন্থ দেখো, আর পুরোটা জারির উইভিং, আশা করি বোঝা যাচ্ছে। 800 প্রাইস রেঞ্জ থাকছে, সাইজ অপশন মিশিয়ে থাকছে। চলো লাস্ট ডিজাইন দিয়ে ভিডিও শেষ করবো। হ্যাঁ, প্রাইস রেঞ্জ থাকবে 1130, 1130 টাকা। 1130 সিল্ক মেটেরিয়ালে যাচ্ছে। এই থাকছে কুর্তি, পুরো জারির ওয়ার্ক করা যাচ্ছে, এর সাথে অল ওভার বডিতে কিন্তু জারির ওয়ার্ক পাচ্ছ। এই থাকছে পেন্সিল প্যান্ট, আর এই থাকছে মোডালের দুপাট্টা, এমডি ব্র্যান্ডের মোডালের দুপাট্টা যাচ্ছে, ঠিক আছে? 42, 44, 46 সাইজ অপশন। এই একটা কালার যাচ্ছে আর এই একটা, মানে দুটোই বেজ কালার, বেজের সাথে সুতোর কালার চেঞ্জ হচ্ছে, জাম প্যান্ট ওড়নার কালার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? যারা দোকানে এসে মাল নেবে মনে করছো, সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে 11:30 থেকে 7:30। যারা আসতে পারবে না, স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে ফোন করে ভিডিও কলের টাইম নিয়ে নিও, ভিডিও কল থ্রু মাল নিয়ে নিও। আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। শুধু একটাই রিকোয়েস্ট, পার্সোনাল ইউজের জন্য কেউ ফোন করো না, শুধুমাত্র ব্যবসাদাররাই যোগাযোগ করো। টাটা।